আজ চলে গেছিলাম ঠাকুরপুকুর 3A বাস স্ট্যান্ডের কাছে সুশান্তদার নার্সারিতে, যেই নার্সারির খবর আমি বেশ কিছুদিন আগেই পেয়েছি। গত 3 বছর ধরে আমি এখান থেকে চারা কিনছি। খুবই সুন্দর হেলদি চারা, আর এত সুন্দর 2 ইঞ্চি পটে বড় বড় চারাগুলো উনি এখানে সেল করেন যে আপনারা অনায়াসে এখান থেকে চারা নিয়ে এসে ডাইরেক্ট পটিং করে দিতে পারবেন। তার জন্য চারাগুলোকে রেখে সারভাইভ করার কোনো রকম দরকার নেই। Hello friends, welcome to Madhu's Dream Garden. Again another nursery visit. এই নার্সারিটা একটা টেম্পোরারি নার্সারি বলতে পারেন, একটা বাজারের মধ্যে বসে, যেটা আমি আগেই উল্লেখ করলাম, ঠাকুরপুকুর 3A bus stand. তো এইখানে যেতে গেলে আপনাদেরকে যারা নর্থের থেকে যাবেন মেট্রোতে করে টালিগঞ্জে নেমে ওখান থেকে 40B বাসে করে আপনারা যেতে পারেন, বা দুটো অটো চেঞ্জ করেও পৌঁছে যেতে পারেন এই নার্সারিটাতে। আর যারা বেহালা ঠাকুরপুকুর চৌরাস্তা এরিয়ায় থাকবেন তারা তো অটো করে বা বাসে করে যেভাবেই হোক পৌঁছে যেতে পারেন এই বাজারের কাছাকাছি নার্সারিটাতে। তো প্রতিদিনই বসে নার্সারিটা, এবং আজ 3 বছর ধরে আমি এখান থেকে চারা কিনছি। কত সুন্দর হেলদি চারা দেখে বুঝতেই পারছেন। আর প্রত্যেকটা চারা কিন্তু 2 ইঞ্চি পটে এনারা করেছেন, আর খুব বড় বড় চারা। আপনারা এখান থেকে চারা এনে ডাইরেক্ট রিপোর্টিং করে দিতে পারবেন। প্রত্যেকটা চারা এখানে দেখুন, পিটুনিয়া, গাজানিয়া, ইমপেশন, তারপরে ভারবেনা আছে, ইনকা গাঁদার তো প্রচুর স্টক ছিল, এছাড়াও ডবল পিটুনিয়া আছে। আরও কিছু চারা থাকে যেগুলো আরেকটু বেশি শীতের দিকে গেলে পাওয়া যাবে। ধরুন কালী পুজো বা অক্টোবর মাসের শেষের দিকে গেলে কিন্তু আমাদের যে এই বেনজি বলুন বা জেরেনিয়াম, সিনেরারিয়া, এরকম ধরনের চারাও কিন্তু এখানে অনায়াসে পেয়ে যাবেন।
পিটুনিয়া আবার কত করে করেছো দিদি? বৃষ্টির জন্য একটু অসুবিধা হচ্ছে না?
এখানে আরও কিছু চারা থাকে যেগুলো আজকে দেখলাম না। এছাড়াও ছিল সালভিয়া, আর ডায়ান্থাস ছিল, গাজানিয়া ছিল। টরেনিয়ার খুব সুন্দর সুন্দর চারা এখানে আমি পেয়েছি এবং বেশ কিছু চারা এখান থেকে নিয়েওছি, যেটা এই ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখান থেকে আমি নিয়েছি বেশ কিছু সবজির চারা, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত সুন্দর সবজির হেলদি হেলদি চারাগুলো, এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো, এগুলো হচ্ছে লঙ্কার চারা।
এগুলো কত করে লঙ্কা চারাগুলো?
এছাড়াও রয়েছে বেগুন, টমেটো, উচ্ছে, করলা, লাউ, কুমড়ো, এরকম ধরনের আরও সবজির চারা। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর হেলদি চারাগুলো। আর এছাড়াও ফুলকপি, বাঁধাকপি, ওলকপি এগুলোও রয়েছে, যেগুলো আমি কিছু কিছু কিনেছি, যেগুলো এইরকম বেয়ার রুট এই বান্ডিল করে করে ওরা বিক্রি করছে। এই যে দেখুন আরও বেশ কিছু সবজির চারা এখানে দেখা যাচ্ছে। তা আমি এবারে অনেকগুলো সবজির চারাই সুশান্তদার কাছ থেকে কিনেছি এবং এই বড় বড় চারাগুলো সব 10 টাকা করে উনি আমার থেকে নিয়েছেন। আর 2 ইঞ্চি পটে যে শীতের চারাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো 12 টাকা, কোনোটা 15 টাকা এইভাবে নেওয়া হয়েছে। কারণ এবারে বৃষ্টির কারণে অনেকটাই ক্ষতি হয়েছে চারা তৈরির ক্ষেত্রে। এছাড়াও ওনার কাছে যেটা পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের গাছের জন্য সার, বিভিন্ন বীজ, যেগুলো ধরুন ধনে, মেথি, এরকম ধরনের বীজও প্রচুর ওনার কাছে পাওয়া যায়। এছাড়াও প্লাস্টিকের পট আছে, দেখতেই পাচ্ছেন, হ্যাঙ্গিংও রয়েছে বেশ কিছু। এছাড়াও রয়েছে বিভিন্ন রকম সাইজের মাটির পট, জল দেওয়ার যে জ্যারিকেনগুলো পাওয়া যায় সেগুলোও কিন্তু এখানে অনায়াসেই আপনারা পেয়ে যেতে পারেন। এই দেখুন এখানে কত রকম সাইজের মাটির পট রয়েছে, তো সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে। সুশান্তদার নার্সারিতে যে বিভিন্ন রকম সার বিক্রি হয় সেখান থেকে আমি 2 কেজি নিমখোল নিয়েছি, কারণ নিমখোল আমি যে কোনো শীতের গাছ বসাতে গেলেই আমার লাগবে, আর আমার নিমখোলটা ফুরিয়ে গেছিলো, তাই এখান থেকে সেটাও নিয়ে নিলাম। এবারে দেখাচ্ছি সুশান্তদার নার্সারি থেকে আমি কি কি চারা কিনলাম। সুশান্তদার নার্সারিতে একটু বড় বড় চারাই পাওয়া যায়, যেহেতু প্রত্যেকবারই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি কিনেছি 4টে ডবল পিটুনিয়া। এই দেখুন অলরেডি কিন্তু এদেরকে ফাইনাল পটিং করে দেওয়া যাবে, এতটাই বড় বড় চারাগুলো। আর যেটা কিনেছি সেটা হচ্ছে 4টে ভারবেনার চারা। এই যে এটাও তাই, খুবই হেলদি চারা, ডাইরেক্ট পটিং করা যাবে। এখানে 4টে ভারবেনার চারা আছে। এই যে আর একটা, আর এই একটা, এতটাই বড় চারাগুলো যে অল্প ছোট পটে ঝিমিয়ে গেছে অলরেডি। এছাড়াও যেগুলো কিনেছি সেগুলো হচ্ছে এই যে গাজানিয়ার 4টে চারা কিনেছি এখানে, এগুলো বড় বড়। এখানে নিয়েছি দুটো সালভিয়া, এই যে এই একটা আর এই একটা। এখানে রেখেছি দুটো ডায়ান্থাসের চারা। এছাড়াও আমি দুটো ইনকা গাঁদা নিয়েছি, এই যে বড় বড় সাইজের ইনকা গাঁদা। সুশান্তদার নার্সারি থেকে আরও যে চারাগুলো আমি সংগ্রহ করছি সেগুলো হচ্ছে টরেনিয়া। টরেনিয়ার চারাগুলো এতটাই বড় বড় যেটাকে আমাকে এখন ডাইরেক্ট পটিং করে দিতে হচ্ছে, তা না হলে এত কম মাটিতে এত বড় চারা, প্রচুর শেকড়ও হয়ে গেছে। তো না করলে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে গেছে, এরকম অবস্থা হয়ে যাবে। তো আমি এগুলোকে এখন ডাইরেক্ট 6 ইঞ্চি পটে বসিয়ে দেবো। টরেনিয়ার এখানে আমি টোটাল 4টে গাছ এনেছি, 4টে গাছই কিন্তু খুবই বড় বড় এবং আজকেই এগুলোকে বসিয়ে দিতে হবে। চারাগুলো বসানোর পদ্ধতি একই, তলায় আমি কিছুটা গ্র্যাভেলস দিয়ে নেব। গ্র্যাভেলসটা দেওয়ার পরে এর উপরে দিয়ে দেবো কিছুটা বালি। এইভাবে করতে পারলে নিচে ড্রেনেজ ব্যবস্থাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এবারে এর ওপরে আমি যে শীতের বানানো যে মাটি তৈরি করেছিলাম সেগুলো দিয়ে এক একটা গাছ আমি বসিয়ে দেবো। পটগুলোতে আমি মাটি ভর্তি করে নিয়েছি, ওপরে একটু করে খালি আছে। এবার এই গাছগুলো বসিয়ে এখানে আবার এক্সট্রা মাটি দিয়ে দেবো। তো প্রথমে একটা চারা আমি এখানে খুলে ফেলেছি। এখানে লক্ষ্য করে দেখুন কতটা মিহি শেকড়ে পুরো ভরে গেছে। এই গাছগুলোকে এখন ট্রান্সফার করতে না পারলে কিন্তু গাছগুলো আর বাড়বে না। তো সেই কারণে আমি আজকেই চারাগুলোকে বসিয়ে দিচ্ছি। তো এইরকম সেন্টারে করে এক একটা করে চারা বসিয়ে দেবো, আর পাশ দিয়ে দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবো। শীতের চারার নিয়মই হচ্ছে প্রথমে ছোট পটে তাকে তৈরি করে নিতে হয়, তারপরে ফাইনাল পটিং করে দিতে হয়। এবং গাছ বড় হয়ে গেলে ফাইনাল পটিং না করলে কিন্তু চারাটা বাড়তে অনেক দেরি লাগে। তো সেই কারণেই রেডি হওয়া গাছগুলোকে আমি সব ফাইনাল পটিং করে নিচ্ছি। একটা গাছ বসানো হয়ে গেল, এরপরে আমি বাকি গাছগুলো একে একে বসিয়ে দেব। 2 ইঞ্চি পটেই চারাগুলো এত সুন্দর বেড়েছে, এরপরে যখন এদের ফাইনাল পটিং করব আরও তাড়াতাড়ি চারাগুলোর বাড়বৃদ্ধি হয়ে যাবে। 2 ইঞ্চি পটে রেখে দিলে কিন্তু এই যে জল কমের জন্য এই যে দেখতে পাচ্ছেন চারাটা ঝিমিয়ে গেছে, এরকমই হয়ে যাবে। তো আমি একে একে বাকি গাছগুলোকেও ফাইনাল পটিং করে দিচ্ছি। যে কোনো গাছ বসানোর পরে ফাইনাল পটিং হয়ে গেলে জলটা কিন্তু ভরে দিতে হবে। তো আমি এখন এই গাছগুলোকে ভালো করে জল দিয়ে সেমি শেডে রেখে দেবো। একটু ধরে গেলে পরে ডাইরেক্ট সানলাইটে এদেরকে দিয়ে দেওয়া যাবে। আর যেটা নিয়েছি সেটা হচ্ছে কিছু সবজির চারা, যার মধ্যে ছিল ফুলকপি, বাঁধাকপি, ওলকপির কিছু এরকম লুজ চারা, যেগুলো আমি আর ফেলে রাখিনি, অলরেডি এই যে 2 ইঞ্চি পটে বসিয়ে দিয়েছি। কারণ চারাগুলো একদম শেকড় সমেত লুজ পড়ে থাকার জন্য এগুলো একদম ঝিমিয়ে গেছিলো। এই যে অলরেডি এখানে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে এগুলো স্টেবল হয়ে গেলে তখন আবার এদেরকে রোদে দেবো। আপাতত আমি এই যে আমার ওপরের বারান্দায় ছায়াতেই রেখে দিয়েছি চারাগুলোকে। আর নিয়েছি কয়েকটা লঙ্কার চারা। এটা তো বললো যে সেই বাতাসি লঙ্কা যে গন্ধ হয় সেগুলো। আর এইগুলো হচ্ছে বেলডাঙা লঙ্কার চারা। তো তিনটে এখানে লঙ্কার চারা নিয়েছি। এছাড়াও আরও কয়েকটা সবজি চারা এনেছি, তার মধ্যে ছিল দুটো টমেটোর চারা, যেগুলোকে আমি বসিয়ে দেবো, কারণ এটা এত ছোট ছোট পটে বড় বড় চারা ঝিমিয়ে যাচ্ছে। এছাড়াও যেটা রয়েছে আরেকটা, সেটা হচ্ছে লাউয়ের চারা। লাউয়ের চারাটাও বেশ লম্বা হয়ে গেছে, ছোট্ট একটা 2 ইঞ্চি পটে বসানো আছে। এগুলো আপাতত আমি গ্রো ব্যাগে বসিয়ে দেবো। এছাড়াও দুটো উচ্ছের চারাও এনেছি, যেগুলোকেও বসাতে হবে গ্রো ব্যাগের মধ্যে। আপাতত দুটো নার্সারি ভিজিট হয়ে গেল। আপাতত বেশ কিছু চারা কিনেছি, এগুলোকে সেটেল করে নিয়ে তারপরে আবার সপ্তাহ দুয়েক বাদে আবার কোনো নার্সারিতে আমি যাব। তার আগে এই কেনা চারাগুলোকে সুস্থভাবে বাঁচিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জ। কালকেও আপনাদের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আমি চারাগুলো আপাতত সারভাইভ করার চেষ্টা করছি। সবার শেষে সুশান্তদার ফোন নাম্বারটা এই ভিডিওতে আমি শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। সকাল 6টা 6:30 থেকে 1টা 1:30 পর্যন্ত উনি সকালের দিকে থাকেন। সেই সময় আপনারা অবশ্যই 3A বাস স্ট্যান্ডে ওনার ওখান থেকে শীতের চারা সংগ্রহ করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো নতুন টপিকস নিয়ে।